লতিটা এখন আমি নামিয়ে দিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব কচুর লতি। কচুর লতিগুলো রান্না করার জন্য দেখুন আমি এখানে 3 আটি কচুর লতি নিয়ে নিয়েছি। আর লতিগুলোকে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। তো আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটা দেখে ফুল ওয়াশ করুন। আর আমি এই যে লতিটা রান্না করব, এই লতিতে কিন্তু আমি কোনো রকম কোনো মশলাপাতি ব্যবহার করব না, শুধুমাত্র দুটি উপকরণ দিয়েই আমি কি করে এই রেসিপিটা রান্না করছি আপনারা শুধু সেটাই দেখুন। আর কত টেস্টি হবে আপনারা যদি বাড়িতে একবার না বানিয়ে খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখতে থাকুন আমার এই যে রেসিপিটা রান্না করছি সেটা। তো দেখুন এই লতিগুলোকে আমি প্রথমে সেদ্ধ করে নেব। এখন লতিগুলো আমি সেদ্ধ বসাবো, তার জন্য উনুনে একটা কড়াই বসিয়েছি আর কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। তো জলটা গরম হচ্ছে, এই জলের মধ্যে আমি দিয়ে দেব নুন। তো এখানে আমি 1 চামচ পরিমাণ নুন দিয়ে দিয়েছি আর দিয়ে দেব ছোট চামচের 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু তেল। 1 চামচ পরিমাণ আমি এখানে তেল দিয়ে দিয়েছি জলের মধ্যে। তো এখন আমি এই যে লতিগুলো কেটে রেখেছিলাম এই সমস্ত লতিগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। লতিটা কতটা সেদ্ধ করতে হবে আর কেমন নরম সেদ্ধ করতে হবে সেটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। চলুন দেখি লতিটা কেমন সেদ্ধ হয়েছে। তো এই যে দেখুন লতিটা কিন্তু হয়ে গেছে সেদ্ধ, এখন আমি নামিয়ে দেব। তো নামিয়ে দেওয়ার আগে একটু দেখিয়ে দিই আপনাদের কেমন সেদ্ধ করেছি আমি। এই দেখুন এরকম সেদ্ধ হবে, এর চাইতে কিন্তু বেশি সেদ্ধ করলে কিন্তু নরম হয়ে যাবে, গলে যাবে লতিটা রান্না করার সময়, এর চাইতে বেশি সেদ্ধ করা যাবে না। তো এখন আমি লতিটাকে জল ঝরিয়ে নিচ্ছি। লতিটাকে গরম জল থেকে তুলে নিয়ে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। তো এই লতিটার মধ্যে আমি দিয়ে দেবো এখন স্বাদ মতো নুন, নুনটা কিন্তু একটু আন্দাজ করে দিতে হবে, কারণ আমি যখন লতিটা সেদ্ধ করেছিলাম তখন নুন দিয়েছিলাম, সেই জন্য। তো এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ খুব একটা বেশি হলুদের গুঁড়ো হয়ে গেলে হলুদের একটা গন্ধ ছাড়তে চায়। তো আর দিয়ে দিচ্ছি আমি এখানে জিরের গুঁড়ো। বড় চামচের এক চামচের থেকেও কম পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো সামান্য একটু ম্যাগি মশলাই। দেখুন, তো এই সামান্য উপকরণ দিয়েই কিন্তু আমি আজকের এই লতি রেসিপিটা রান্না করব। তো আপনারা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন। আর দেখুন কত সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা রান্না করছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো আমি গোটা অবস্থাতে দিয়েছি, আপনারা চিড়ে দিলেও যদি চান চিড়ে দিতে পারেন, তা কোনো অসুবিধে নেই। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কাটা দিয়েছি আমি শুধুমাত্র একটু সেন্ট হবে সেই জন্য। আর দিয়ে দেবো এখন আমি তেল। তো এখানে আমি সাদা তেলটা ইউজ করছি, আপনারা সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। তো সরিষার তেল দিয়ে রান্না করলেই কিন্তু ভালো হবে এই রেসিপিটা। তো আমি সাদা তেলটা ব্যবহার করছি। তো এখানে আমি 2.5 চামচ পরিমাণ তেল দিয়েছি। তো এখন এই লতিটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে। এই মশলাগুলোকে খুব ভালো করে লতিটার গায়ের সঙ্গে মাখিয়ে নিতে হবে। তো দেখুন কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। এই সামান্য উপকরণ দিয়ে এই খুব অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে এই এত সুন্দর একটা রেসিপি। লতিটা রান্না করার জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এখন আমি দিয়ে দেবো তেল। তো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে। তো এখানে আমি কালো জিরে দিয়েছি খুব সামান্য পরিমাণে, আপনারা পাঁচ ফোড়ন দিলেও দিতে পারেন, সেটাতেও কিন্তু ভালো লাগবে। তো আমি কিন্তু কালো জিরেটা খুব সামান্য দিয়েছি, খুব বেশি দেইনি। তো দেখুন কালো জিরেটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব যে লতিটাকে আমি মেখে রেখেছিলাম সে লতিটাকে দিয়ে দিচ্ছি। লতিটা আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, দিয়ে খুব আলতোভাবে নেড়ে দেব। খুব বেশি কিন্তু নাড়া যাবে না, তাহলে কিন্তু লতিগুলো ঘাটা হয়ে যাবে। ঘাটা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে, দেখতে তো ভালো লাগবেই না, খেতেও ভালো লাগবে না। তো দেখুন খুব আলতোভাবে আমি নেড়ে দিয়েছি, আর খুব একটা বেশি নাড়াচাড়া আমি করব না। তো যেই বাটিতে আমি লতিটাকে মেখেছিলাম সেই বাটিটাকে ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো আমি এর মধ্যে। বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু নেড়ে দেব।
তো দেখুন নেড়ে দিয়েছি, আর কিন্তু আমি নাড়াচাড়া করব না, এইভাবেই আমি ঢাকা চাপা দিয়ে দেব। আর এইভাবেই কিন্তু রেসিপিটা রান্না হয়ে যাবে। তো দেখুন কত সহজে সামান্য উপকরণে অল্প একটু সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা রান্না হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে করে দেব। চলুন দেখি লতিটা কেমন হয়েছে। তো দেখুন লতিটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন একটু নেড়ে দিতে হবে। আর আপনাদের একটু দেখিয়ে দিই কতটা নরম হয়েছে। এই দেখুন কতটা নরম হয়ে গেছে, একবারে নরম হয়ে গেছে। তো লতিটা কিন্তু এরকম গোটা গোটা দানা দানা ভাবই থাকবে, অথচ নরম হয়ে যাবে একদম খুব সুন্দরভাবে। তো এইভাবে লতিটা রান্না করলে কিন্তু আর মুখ চুলকাবে না বা গলা চুলকাবে না। তো এইভাবেই কিন্তু লতিটাকে রান্না করতে হবে। তো দেখুন লতিটা কত সুন্দর হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে দেব লতিটাকে। তো নামিয়ে দেওয়ার আগে একটু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। তো আমি এই লতিটাকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আপনারাও কিন্তু অবশ্যই এইভাবে একদিন বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই কিন্তু খুব পছন্দ করবে। লতিটা এখন আমি নামিয়ে দিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।